না না, দেখুন, দাবিটা তো আমি অদ্ভুত যে 10 নম্বর কাদের দেওয়া হচ্ছে, যাদের চাকরিটা আইনের পরিভাষায় বেআইনি। মাননীয় সুপ্রিম কোর্ট বা তার আগে হাইকোর্ট এদের চাকরিটা কেন 26,000 চাকরি বাতিল করেছিল? যেহেতু এসএসসি যারা আর্টিকেল 12, যারা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, তারা এই চাকরিটার জন্য প্যানেল মেরিট লিস্ট বের করেনি, সেগ্রিগেটেড মেরিট লিস্ট, যোগ্য অযোগ্য তালিকা দেয়নি। তাদের দায়িত্ব তারাই দেবে, যারা পরীক্ষা নেয় তারাই তো যোগ্য অযোগ্য, কারা পাশ করেছে কে ফেল করেছে তারা দেবে, নিশ্চয়ই আমেরিকা প্রেসিডেন্ট দেবে না। এরা দেয়নি। আজকে যখন পরিস্থিতিটা এমন হলো যে তারা দিল না, শেষ পর্যন্ত বেনিফিট অফ the ডাউটে সন্দেহের বশতে এসএসসি কে এটাও জিজ্ঞাসা করা হলো যে আপনাদের যে দেখাচ্ছেন এরা টেন্টেড, তারা বাদে বাকিরা কি মানে যোগ্য? বলেছে বলতে পারবো না, তাদেরও সন্দেহ আছে। দ্বিতীয়, এসএসসি যে ইয়েগুলো নয়ডার থেকে গিয়ে বিভিন্ন তথ্যগুলো এনেছিল সেটাও চ্যালেঞ্জ হয়েছে, এবং এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী চ্যালেঞ্জ হলে পরে ডিজিটাল অ্যাক্টে সেটা টেকে না। ফলে কোর্ট মানে মানে এক প্রকার নিরুপায় হয়ে পুরো প্যানেলটা বাতিল করে। রাজ্য সরকারের এটা পুরো দায়ী, 25,000 সামথিং এর পুরো চাকরিটা চলে গেল, রাজ্য সরকার সেগ্রিগেট লিস্ট দিল না বলে। আজকে যেই তালিকাটায় 10 বছর চাকরি করা চাকরিজীবীদের চাকরিটাই বেআইনি প্রমাণিত, তাদের অভিজ্ঞতাটা আইনি, চাকরিটা অবৈধ, অভিজ্ঞতাটা বৈধ, এটা কি করে সম্ভব? প্রশ্ন আমার ওখানে গিয়ে। দ্বিতীয়, আপনি বলছেন যে কি প্যানেল, আমি খালি দেখছিলাম প্যানেলটায় যে অযোগ্যরা কিভাবে চাকরি পেয়েছে একটার পর একটা। জয়নাল আবেদিন আমরা তার প্যানেলে দেখেছিলাম, টেন্টেডদের প্যানেল, নীতিশ রঞ্জন বর্মন, আরো ভুড়ি ভুড়ি, এরা টেন্টেডের লিস্টে এসএসসি জানালো, তারা আবার কি করে ইন্টারভিউ ডাক পেলো, পরীক্ষা দিল কি করে? ওই মতো ডিরেক্ট মনিটরিং সিস্টেমে কেটে যাওয়ার কথা। আরেকটা, ফ্রেশাররা 100% পেয়েও চাকরি পেল না কেন? একটা অদ্ভুত এসএসসির নিয়ম। প্রথমে তো এই এক্সপিরিয়েন্স নাম্বারটা নিয়ে একটা প্রশ্ন আছে। দ্বিতীয়, আপনি দেখুন যে এক্সপিরিয়েন্স নাম্বারটা কখন দেওয়া হয়? আপনার ইন্টারভিউ তারপরে অ্যাড করা হয়। পরীক্ষায় পাশ করার যারা কত কি নম্বর পেয়েছে কাট আপের ভিত্তিতে তাদেরকে ডাকা হয় ইন্টারভিউতে। সেখানে একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ কেমন হলো, তারপরে তার এক্সপিরিয়েন্স অ্যাড করে দেওয়া হয়। একটা অদ্ভুত নিয়ম, একাডেমিক মানে এক্সপিরিয়েন্স আগেই অ্যাড করে দিয়ে তাদের ইন্টারভিউ ডাকা হচ্ছে। দ্বিতীয় আপনি দেখুন, এমনও একটা কেস বেরিয়েছে এক দুটো, যে যারা 97-এ ডেট অফ বার্থ 97, তিনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, পিজি করে 5 বছর চাকরি করে তারপরে তিনি বহাল তবিয়তে আবার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নম্বর পেলেন। তার মানে কি এই ক্যান্ডিডেটটি মায়ের পেট থেকে জন্ম বেরিয়েই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে? আমার প্রশ্নটা এখানে গিয়ে, এই যে একাধিক পুকুর চুরি আবার এসএসসি করলো, এই কারণে আমরা প্রথম দিন থেকে বলছিলাম, যখন মাননীয় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলল যে আমরা কিপ ওয়াচ করছি, তারে মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু বুঝে ফেলেছিল যে এখানে কি কায়দায় এরা এসএসসির বিভিন্ন দুর্নীতি করবে এবং করতে পারে। তাই মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু প্রথম দিন তার অর্ডারে কিন্তু পরিষ্কার বলছিল, আমরা আপনাকে ওয়াচ করছি, আমরা কিন্তু আপনাকে দেখছি, আপনারা এসএসসি যদি কোনো রকম ফার্দার রিক্রুটমেন্টের ক্ষেত্রে জাল জোচ্চুরি করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, we are keeping a close watch on you, এই ভাষাটা ইউজ করেছিল। তাহলে প্রশ্নটা হলো গিয়ে, এসএসসি যখন তার ছিল কাজ কোনো 16তেও করতে পারেনি, এখন আবার যখন আদালত দায়িত্ব দিয়েছে তখনও পারেনি, ফেইল্ড হয়েছে। তাহলে এবার তো একটাই দাবি টিকে রইল, যেটা আমরা বারবার করেছি, কোর্ট মনিটরিং রিক্রুটমেন্টটা। কোর্ট মনিটরিং রিক্রুটমেন্টই একমাত্র এখানে ন্যায়সঙ্গতভাবে শিক্ষক রিক্রুটমেন্ট করতে পারবে। আদারওয়াইজ এ রাজ্যে অন্তত কোনো চাকরি পরীক্ষা সঠিকভাবে হবে না। ওই জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরেকৃষ্ণদের থেকে পয়সা খেয়ে পুরো প্যানেলটা এই পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, অমুক অধিকারীদেরকে দিয়েই বিক্রি করে এরা দিনের পর দিন বাজারে আলু পটল ঝিঙ্গের মতন এটাকে বিক্রি করবে এবং এই 75-25-এর ভাগে কিন্তু এরা পুষ্ট হবে।